নদীতে কেউ নামবেন না, কারণ ওই নদীটি পুরোপুরি বাংলাদেশের মধ্যে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রচারে নতুন করে বিতর্ক। ভারতীয়দের দাবি, ওই নদী ভারতের সীমান্তের মধ্যে। কৃষ্ণনগর বিএসএফ রেঞ্জের রংঘাট এলাকায় একটি নদী ঘিরে এখন নতুন করে তরজা দুই দেশের। কৃষ্ণনগর বিএসএফ রেঞ্জের অধীনঘাট, রংঘাট, কৃষ্ণ প্রতাপপুর সহ একাধিক সীমান্তবর্তী এলাকা রয়েছে।
বুদালিয়া।
আচ্ছা, এই নদীটা কি বাংলাদেশের দিকে গেছে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে এসে বাংলাদেশে ঢুকে গেছে।
বাংলাদেশ থেকে এসে আবার বাংলাদেশে ঢুকে গেছে। তো এই নদীটা ভারতের মধ্যে তো?
একটু ভারত।
এটা ভারতের মধ্যে। আপনারা যে জায়গাটা রয়েছেন এটা ভারতের কোন জায়গা?
এই তো আমি এই পাশেই থাকি।
কি জায়গাটার নাম কি?
পার্কিং চন্দ্রপুর।
হ্যাঁ?
পার্ক কৃষ্ণচন্দ্রপুর।
আচ্ছা, ওদিক থেকে বিডিআর মানে বাংলাদেশ বর্ডার সিকিউরিটি ফোর্স কোনো এসে ঝামেলা করে কখনো? উৎপাত ফুৎপাত করে?
না, না, এত দূর আসে না, ও ভিতরে হয়তো আর এদিকে আসে না।
এদিকে আসে।
এদিকে আসলে রোডে হয়তো আগে দু একদিন করতো। এই বাজারে একটা ঝামেলা ছিল অনেক বছর আগে।
আচ্ছা, কিরকম?
ও একজন হলদি তো তার ই করছিল, টর্চিং করছিল, তারপর এই যে একটা ছেলে, তার গন্ডগোল বাজছিল।
হ্যাঁ।
সে মিলিটারি চাকরি করে।
হ্যাঁ।
তা মিটে গিয়েছিল।
মানে বাংলাদেশ থেকে ওপার থেকে চলে আসে বিডিআর?
বিডিআর না, আমাদের বিএসএফ এর সাথে।
আচ্ছা, আচ্ছা।
বিডিআর এখানে আসে? মাথা খারাপ। বর্ডার বিরাট কড়া করে, আমাদের তাই যেতে দিচ্ছে না।
এদিকে তার কাটা আছে?
ভিতর তার কাটা আছে, অনেক দূরে গেছে।
তো ওখানে আমাদের ভারতের জায়গা কতটা আছে ভেতরে?
তার কাটার পরেও ভারতের জায়গা আছে।
তার কাটার পরেও ভারতের জায়গা আছে। সেই জায়গা নিয়ে সমস্যা হচ্ছে?
হয় শুনি, ওই আমাদের বাড়িতে অত দূর আমরা প্রতিদিন যাই না, কারণ কি জানেন?
হ্যাঁ।
গেলে ওই এখন আরও বেশি কড়াকড় ঝামেলা আছে, ওই জন্যই।
এখন বেশি কড়াকড়ি?
বিরাট কড়াকড়ি।
কেন কড়াকড়িটা কেন এখন এই বাংলা?
বাংলা থেকে লোক যদি ঢোকে তাই।
বাংলাদেশের জন্য। আপনার নাম?
মধুসূদন দাস।